বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ছচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সোনালী ফসল সাবেক সফল সভাপতি এবং সাবেক সফল সাধারণ সম্পাদক আমাদের শ্রদ্ধেয় অগ্রজবৃন্দ আমাদের আজকের এই অনুষ্ঠান স্থলে উপস্থিত হয়েছেন। আমরা সবাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সভাপতি এবং সাবেক সাধারণ সম্পাদক এবং সাবেক আহ্বায়ক এবং সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় এবং শ্রদ্ধেয় নেতৃবৃন্দকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। আপনারা যারা এখনো আমাদের এই অনুষ্ঠান স্থলের মাঝখানে দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের সবাইকে সুশৃঙ্খলভাবে বসে পড়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। আপনারা যারা এখনো মঞ্চের রোতে এখনো দাঁড়িয়ে রয়েছেন, আপনাদের সবাইকে সুশৃঙ্খলভাবে বসে পড়ার জন্য আমরা বিনীত অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা ঐক্য প্রগতির পতাকাকে বুকে ধারণ করে উনিশশো আটাত্তর সালের পয়লা জানুয়ারি বাংলাদেশের শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য এদেশের গণমানুষের আপসীন নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা, মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে শিক্ষা ঐক্য প্রগতির পতাকাকে বুকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল উনিশশো আটাত্তর সালের পয়লা জানুয়ারি আজকের এই দিনে প্রতিষ্ঠা হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা যারা আজকের এই আলোচনা সভায় উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের